আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে যারা বিকাশ ব্যবহার করেন তাদের জন্য। আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো যে আপনার বিকাশ নাম্বারটা কীভাবে পরিবর্তন করবেন। আপনারা অনেকে আছেন যারা চাচ্ছেন আপনার বিকাশ নাম্বারটা পরিবর্তন করতে, তাইলে আপনি চাইলে এখন থেকে বিকাশ নাম্বারটা পরিবর্তন করতে পারবে। এখানে দেখতে পাচ্ছেন অলরেডি বিকাশ নাম্বার পরিবর্তন অপশন দেখতে পারতেছেন। এখানে ক্লিক করে আপনি চাইলে আপনার বিকাশ নাম্বারটা পরিবর্তন করতে পারবেন। তো কিভাবে পরিবর্তন করবেন সেই প্রসেসটা দেখাবো। অবশ্যই পুরো ভিডিওটা কন্টিনিউ দেখবেন, স্ক্রিনটাকে ফলো রাখুন, দেখিয়ে দিচ্ছি। তো বিকাশ নাম্বারটা পরিবর্তন করতে হলে আপনাকে যেটা করতে হবে, প্রথমে আপনি চলে যাবেন গুগল প্লে স্টোরে। আপনার ফোনে থাকা গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে চলে যাওয়ার পর এখানে সার্চ বারে সার্চ করবেন বিকাশ অ্যাপ। বিকাশ অ্যাপ সার্চ করার সাথে সাথে অ্যাপটা চলে আসবে। আপনি অ্যাপসটা অবশ্যই আপডেট করতে হবে, আপনি অবশ্যই অ্যাপসটা আপডেট করে নেবেন। তো আমি আপডেট করছি, ওপেন করে দেখাচ্ছি। ওপেন করার পর এমন একটি ইন্টারফেস দেখতে পাচ্ছেন। এখানে উপরে রেজিস্ট্রেশন অপশন আছে এবং বিকাশ নাম্বার পরিবর্তন অপশন আছে। আপনি অবশ্যই বিকাশ নাম্বার পরিবর্তন এই অপশনটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে এগিয়ে যাও, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার বিকাশ নাম্বারটা সিলেক্ট করতে হবে এবং এখান থেকে যেই দেশে আপনি আছেন বা যেই কান্ট্রিতে আছেন সেটা কান্ট্রি সিলেক্ট করতে হবে। এখান থেকে আমি বাংলাদেশ সিলেক্ট করলাম। আপনি যেই কান্ট্রিতে আছেন সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে এখান থেকে নাম্বারটা লিখে দিবেন। লিখে দিয়ে পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করার পর এখানে লাইভ চ্যাট অপশন চলে আসবে, এটাতে ক্লিক করবেন। তো লাইভ চ্যাটে ক্লিক করতেছি। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমরা বলছি আমার বিকাশ নাম্বার পরিবর্তন করতে চাই। তারা এখানে কি বলছে দেখেন, বিকাশ অ্যাকাউন্ট নাম্বার পরিবর্তন করতে আপনার বর্তমান বিকাশ অ্যাকাউন্ট সম্পূর্ণ বন্ধ করে নিতে হবে। আপনার যদি অ্যাকাউন্টটা চালু থাকে অবশ্যই বন্ধ করতে হবে। এছাড়া আপনার বিকাশ অ্যাকাউন্টে রেজিস্ট্রিকৃত সেটিং, লোন, সাবস্ক্রিপশন এগুলা বন্ধ থাকতে হবে এবং আপনার ব্যালেন্স শূন্য থাকতে হবে। আপনার যদি অ্যাকাউন্টে কোনো প্রকার ব্যালেন্স থাকে তাহলে একদম সেগুলা শূন্য করে নেবেন এবং অ্যাকাউন্টে ব্যালেন্স শূন্য করে আপনার একটি ফটো এবং জাতীয় পরিচয়পত্র নিয়ে আপনার স্মার্টফোনটি নিয়ে আপনার গ্রাহক সেবায় যেতে হবে। তাহলে আপনার বিকাশ নাম্বারটা পরিবর্তন করতে পারবেন যদি আপনি চান। তাইলে এইভাবে আপনার বিকাশ নাম্বারটা আপনি চাইলে পরিবর্তন করতে হবে। যদি আপনার পরিবর্তন করার ইচ্ছা থাকে তাইলে আপনি এভাবে পরিবর্তন করতে পারবেন। এখানে দেখতে পারতেছেন তারা অলরেডি এভাবে বলে দিছে, আপনি চাইলে এভাবে আপনার বিকাশ নাম্বারটা পরিবর্তন করতে পারেন যদি আপনি চান। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।